আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আপনাদেরকে বলি, মনে হয় ভুলে গেছি, তানকে সেই লাস্ট বিজিবিতে স্কুলে নিয়ে গেছিলাম, তো এরপরে আর লাস্টও সরি তানজিলাকে নিয়ে ইয়ে গেলাম মেট্রিক পরীক্ষার সময় স্কুলে একটু দৌড়াদৌড়ি করছি, তারপর বাচ্চা কাচ্চা নিয়ে আর স্কুলে দৌড়াদৌড়ি করি নাই।
নেন
একটু বলতেছি দাঁড়ান, আমি আগে ব্যাগটা নিয়ে আসি, আমার ব্যাগটা নিয়ে আসি, বাড়তি যে এক টাকা লাগে যদি ওই ব্যাগটা নিলাম, মোবাইলটা
এই যে
ও সরি এটাও নিয়ে গেলাম। তো যেটা বলতেছি, এই প্রথম তাবিয়া আব্বা কংগ্রাচুলেশন জানাই দাও, আমার ছেলে নিয়ে যাইব কইছে, কিন্তু আজকে তখন আমার ছেলে
না, ওর প্রাইভেট আছে তো।
ছয়টা তিরিশে উঠছিল।
উঠছিল ছয়টা তিরিশে উঠছে, শুধু বোনকে নিয়ে যাবে সেজন্য, আলা বুঝেন তো। আজকে আমার এই অফ করো তো, তাবিয়া এই প্রথম হইলো কোচিং, তাবিয়া এই প্রথম কোচিং এ যাচ্ছে, একটু মন খারাপ হয়ে গেছে, ইমোশনাল হয়ে গিয়েছে, আমার মারও আমিও ইমোশনাল হয়ে গেছি।
মা কোচিংয়ে যাওয়ার সময় মন খারাপ করে না।
পরিবারটাই আব্বা তুমি যাবে না
না না, ও যাবে, ওর স্কুলে কোচিংয়ে যাবে।
কোচিং যাবে না? তো আমার ছেলে কই, আমার মার জুতা কই?
এই যে এই যে এই মার জুতো আমার হাতে,
দাও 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 জুতা পরে দিয়ে আমার মাকে।
কান্না করতেছে। মা তোমাকে বলি নাই, তোমার পারুল দাদিকে বলছি, তোমাকে বলি নাই।
মা আমার মা
আমার মা হলো স্যাড হয়ে গেছে। না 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 বাবা না।
আমার মা কি খুশি খুশি কয়টা বাজে উঠে গেছে। আমার তানও এরকম উঠা যেত জানেন, যদি কইতাম আব্বা তুমি কি পাঁচ ছয়টা বাজে উঠতে পারবা, একেবারে ছয়টা বাজে আমার আগে উঠে যেত।
হুম,
স্কুল আছে স্কুল আছে।
আমার বাচ্চারা অ্যাক্টিভ।
আমার মা এই প্রথম যাচ্ছে স্কুলে।
আমার ছেলেও কোচিংয়ে যাচ্ছে, তারও আজকে শুক্রবারের কোচিং।
চলেন
যদিও
আব্বা চলো, বললাম লাস্ট আমার আব্বারে নিয়ে গেছিলাম। বাবা কত ভালোবাসে।
পারুল দাদিকে বলছি, পারুলকে বলছি যে পারুল এভাবে নষ্ট করছে, আমাদের মেন গেটে তালাটা নষ্ট হয়ে গেছে। এটা কে করছে মা? পারুল দাদি করছে, আমার তাবিয়া করে নাই, ও তাবিয়া সব যত্ন করে রাখে।
জুতা নিছে কেন?
এখানে আছে দেখো।
ও পাইছে।
যান যান মা যান, মা যান, এক মিনিট লাগবে। এই যে স্কুল আপনার এখানে, মা যান, এই যে গাড়িতে উঠতে যাচ্ছে না, মা যান, আপনার স্কুলে এখানে তো। ওঠেন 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 ওঠেন, আপনার স্কুল দূরে না তো, আপনার স্কুল কাছে। হ্যাঁ, ব্যথা পায়েন না, পা পা ভিতরে ঢোকান। হ্যাঁ,
তুমি যাও, আমি বসে থাকবো, যাও তুমি। এই যে আমরা যাচ্ছি।
মাথায় করে
বাই বাই ভাইয়া,
হ্যাঁ, তো এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ রহমত, এই দিনও দেখতে পেলাম। তাবিয়াকে নিয়ে আমরা স্কুলে যাচ্ছি। আমার মানে আমার ইচ্ছা ছিল তাবিয়াকে আমি এত তাড়াতাড়ি ভর্তি করব না, কারণ একটু দেরি করেই করব। যাই হোক, এখন মেয়েটা বুঝে। তানকে একদম ছোটবেলায় স্কুলে দিছি, কুলে করে নিতে হয়েছে, আনতে হয়েছে। ক্লাস ফোর পর্যন্ত আমি কুলে করে নিছি, এরকম অবস্থা। ছেলে আমার বড়ই হয়েছে তিন বছর ধরে। যাই হোক, আপনারা দোয়া রাখেন, যাই তাবিয়াকে নিয়ে। তাবিয়াকে সবাই দোয়া করে দেন। তাবিয়া সবাইকে টাটা বলে দাও।
টাটা।
ওকে,
আবার স্কুলে যাই দেখা হবে।
হ্যাঁ, আবার স্কুলে যেয়ে দেখা হবে। এই যে আমার তাবিয়া ক্লাসে বসছে, একদম পাগলা গারোতে দেওয়া হয়েছে, কিন্তু একদম লাস্টের বেঞ্চে ওই যে নাম লেখা। এটা কি যে যখন ফর্মটা নেয় ওই অনুযায়ী, লিস্ট অনুযায়ী হইলেও বেঞ্চ দেয়। যাই হোক, এই ছিল
গেছে।
নতুন ছোট মরিচ গাছের।
হ্যাঁ,
তো আজকে আপনাদেরকে নিয়ে যাব। আমি ভাবছি যে সে নানি হলো মরিচ গাছ লাগায়, মানে বিচি ছড়াই থিয়ে গেছিল, বিচির নাকি দুইটা করে পাতা উঠছে না,
ছোট্ট ছোট্ট।
তো নানি বলছে দুই পাতা থাকতে থাকতেই লাগাইবা এক জায়গায়, তাইলে গাছ কোনোদিনও মরবো না। আর একটু বড় হয়ে লাগাইলে ওটা মরা যায় না, আর ছোট্ট লাগাইলে মরে না।
হুম।
যাই হোক, আমরা ওইটা ট্রাই করব। আর হইলো গরম দিছে, মাত্র স্কুল থেকে আসলাম তো, মাত্র নতুন স্কুলে ভর্তি হয়েছি বোঝেনি তো। আর সাথের কালকের থেকে বলে মাথা ঘুরাইতেছে, শৈলাত পা কাঁপতেছে। আমি বললাম এক গ্লাস দুধ খা, গরম করছো দুধ, যা তা খা এক গ্লাস দুধ খা, যদি ভালো না লাগে তারপর কইস, রক করে গিল্লা খাওয়ালো এক গ্লাস দুধ।
হ্যাঁ,
তো আসছি, আসার পরে জানেন তো সাত দিন ঘর মোছা নাই, খালা খালি কোনো রকম সামনের রুম টুমটা একটু ঝাড়ুদা ঝাড়ুদা রাখছে, উনি তো উবুতে ঝাড়ু দিতে পারে না, ওনার এই অবস্থা। জি বাপ্পির বাসা তো এটাই ভাই। জি ও চাল, হ্যাঁ হ্যাঁ আসেন, এই যে দোতলা একটু নিয়ে আসেন তো, আসেন কই, আচ্ছা একটু আসেন কষ্ট কইরা, সিঁড়িতে অন্তত পাখি উঠাই দেন নাকি, যা তো নিচে। বাপ্পির বাসা কোনটা?
হ্যাঁ।
আচ্ছা, তো চালের কথা বইলে আসছি, চাল দিছে, চালের টাকাটা দেওয়ার দরকার ছিল, কালকে দিন নে। কই আইছে চাল? আসেন। এই পঁচিশ কেজি চাল হ্যাঁ পারেন না। জুতাটা খুলতে হবে, জুতাটা খুলতে হবে, জুতাটা জুতা খুলতে হবে, জুতা। বয়স্ক হ্যাঁ মনে হয় না, বোঝা যায় না।
না, পা একটু ডিস্টার্ব আছে তো।
ও আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে না, তারপর আপনি বয়স্ক।
কোন জায়গায়? এখানে?
হ্যাঁ এই আপনি ওখানে রাখেন, এই জায়গায় ফালাই দেন।
রাখো।
হ্যাঁ দেন, ফালাই দেন। হয়েছে।
দেন টাকা দেন।
ভাড়া কত?
দেন, আপনি কত দিচ্ছেন?
বিশটা টাকা আছে ভাঙতে। পাপিয়ার বাবু হয়েছে, তাবিয়া এখনো দেখে নাই। তো দেখেন তাবিয়া দেখতে যাবে, সেজন্য সে বিছানা, তারপর এই দেখেন আরেকটা করে আরেকটা করতেছে, দেখেন দেখেন কি ফাজিল, দুইটাই মিল্লা এই বিছানারে দেখেন দেখেন না। তো যাই হোক, যেটা বলতেছিলাম, পাপিয়ার বেবি হয়েছে জানেন, এইটা আমি কিনছি বেশি দিন হয়নি। তাবিয়া এই আমার নানা ভাই একবার শুইছে জাস্ট এতটুকুই। এক দুই হলো আমি কিন্তু একটা কিনা দিতে পারি একেবারে, এটার দাম অনেক টাকা না। অনেকে বলবেন যে পুরানটা দিলেন কেন, আপনাদের জন্যই আমি কথাগুলো বলতেছি, কারণ আপনারা তো ভালো জিনিসকেও ময়লা করতে সময় লাগান না, এক সেকেন্ডের মধ্যে ময়লা করে ফেলেন। আবার অনেকে বুঝেন, অনেকে বুঝেন কি যে অপচয় জিনিসটার চেয়ে একই জিনিস ওই বা কয়দিন শুবে, বড় হয়ে গেলে কিন্তু শোয়া যায় না আসলেই। তো কথা বলতে দেওয়া বাবু, যার কারণে মনে করেন আমার এই কথাগুলো বলতে হইতাছে। ধরেন পাপিয়া বাবুটাকে নিয়ে শোয়াইলো, আমি বললাম যে এই বিছানাটা আছে দেখ আমি এখন আবার একটা কিনবো, তুই ওই টাকাটা তোরে দিলাম, তুই অন্য একটা কাজে লাগা, এই মুহূর্তে টাকাটাই দরকার। ধরেন আমি এক হাজার টাকা করে দিলাম, আহারে কি শুরু করছে তারা দুইজন, ওরা উঠাও বেবি শুবে, এত সুন্দর করে ঝাড়া হয়েছে, যাও ওইদিকে রাখো। তো ওই এক হাজার টাকা দেখা যাচ্ছে ওর অন্য কাজে লাগবে। আর এই জিনিসটা যেহেতু আছে, তো আমি এটাই আলমারি থেকে বের করে দিলাম, সবচেয়ে বেস্ট হইলো। তো আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে এটা বলার কারণেই একটাই, যাতে আপনারা ভুল না বুঝেন। আপনারা অনেকে অনেক কিছু বইলা ফেলেন, এতে বাচ্চা কাচ্চার মন নষ্ট হয়, ওদেরও নষ্ট হয়। বলবেন এত ছোট বেবি আরেকজনের ব্যবহার করা জিনিস পরাইছোস হ্যান ত্যান। কারণ বললামই তো, আপনারা ভালো জিনিস ময়লা করতে তিরিশ সেকেন্ডও সময় লাগান না। আবার অনেকে ময়লা জিনিসকে ভালো করতেও সময় লাগায় না। ময়লাটাকেও এত সুন্দর করে কমেন্ট করে এত সুন্দর করে বুঝায় যে না আসলে তে বুদ্ধিমান। যাই হোক, আপনারা কে কি মনে করেন সেটা আমার দেখার বিষয় না, কিন্তু দেখার বিষয় হলো কাউকে কষ্ট দিতেছেন সেটা যেন না হয়, এই জন্য আমি বলা।
তো চলেন তাবিয়াও দেখে আসুক, আমিও যাই। আমি গেছিলাম, যা দেখে আসছি, জাস্ট আমার আম্মাই দেখেন। এই না দুইজন দুইটা নে হাতে, সাথী দেখবে না, সাথীও যাবে। কেমন করে দেখেন না, আবার যদি নিচে পড়ে, হ্যাঁ এত সুন্দর করে ঝাড়া, আমি ওই যে সাথী নিয়ে যাবো, সাথী নিতেছে, এমনি না এমনি না এমনি না, সাথী নিয়ে যেতেছে সুন্দর করে প্যাকেট করে ঝাইরা। সাথী কই? হ্যাঁ তুই একটা বালিশ না, দুইজন দুইটা বালিশ নাও, তাই লইব, দুটা বালিশ নাও। তুমি একটা, আরে দাও একটা বালিশ, আরে দাও একটা বালিশ, দাও একটা বালিশ। তারপরে আমার তানজিলারে বলছি যে তানজিলা অনেক কিছু আছে যেগুলো আর ব্যবহার করা হবে না। যেমন আমি এবারকার তা মিমরে কইরা সাবিনারে কইলাম যে সাবিনা ওই টলি যদি তুই ব্যবহার না করিস ওই ইয়া আছে ইকরা আছে, ইকরারে দিতে পারোস। কয় হ্যাঁ, আর কয়দিন এই ইকরা একটু বড় হোক ইকরারে দিয়া দিব। এইসব জিনিস ধরেন একজন কিনলে আরেকজন যদি সাথে সাথে বাবু হয় ওরা ব্যবহার করতে পারে। হ্যাঁ নিব না কেন, যা দিয়া নিলে নেক না নিলে না নেক, নিবে ও। আরে শোন, এক হাজার টাকা দিলে ওই এক হাজার টাকা কামে লাগবো। এক হাজার টাকা তো আমি একটা কিনা দিলাম, সোয়াব করা হইলো, বুঝিস নাই? হ্যাঁ চল যাই, জামাটা চেঞ্জ করে নি। দুই বোন যাচ্ছি মেয়েকে দেখতে। তো পাপিয়ার এর আগে গেছিলাম, দেখে আসছি, কালকে আইসা গেছিলাম। তুই দেখোস তাই না? ও সময় পায় নাই।
ওই যে দাম নিয়েছিলাম, ওই যে আবার ডাক দিল।
ও আর যাওয়াই হয় নাই না?
কাপড় কেনার জন্য।
এখন যাই দেখে আসি। তাবিয়া কই কে জানে, আর কত কাঁথা কাপড় আছে ওটি আয়না দিয়া দেওয়া যাবে না। তা তানজিলার কাছে কত দিয়া কত কিছু আছে, তানজিলার কাম গাড়ি পাঠা গাড়ি নিয়ে আসবো তো সময় দিয়া দিন না। ওকে এই যে ওই যে শুয়ে আছে তাবিয়া, এই যে তাবিয়া জুতো, তাবিয়া তার মানে আগেই গেছে।
ধরেন পরিষ্কার।
দাঁড়াও ধরি সবাই মাশাআল্লাহ বলবেন। এখন আমি দেখাবো এই কি যেন বলে, দেখি তাবিয়া একটু দেখতে দাও, আর নাড়া দরকার নাই। তারপর পাপিয়া ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছিলাম।
তাহলে ও ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখি আর এই জায়গায় আসো, এই জায়গায় আসো, বসো দাও। তো এই যে এই বিছানাটা নিয়ে আসলাম, ভাবলাম আবার অযথা টাকা অপচয় করবো, এই জন্য নিয়ে আসলাম।
বসো, ওখানে বসো।
আর এটা হলো বেবিকে দেখে হাদিয়া দিলাম, নাও দেখি, দেখেন দেখি তো আম্মু
আম্মু যে ঘুম ঘুমাইছে, গোসল করেছে, তাও মানে তাকাইনি কই, এত ঘুম।
এই দেখেন রে আম্মু রে, মাশাআল্লাহ, আল্লাহ অনেক নেক হায়াত দান করুক, ভালো থাকো, সুস্থ থাকো। একটা টিপও লাগাইছে দেখেন, সে এই দেখেন ধরে রাখছে,
একটু খেটাটা খেটাটা একটু নাবা দাও।
ধরে রাখছে দেখছেন। যাই হোক, এটা এটা দিয়ে অল ক্লাস দেওয়ার সময় লাগবে শীতের দিনে দিয়ে।
গোসল করে কালকে হচ্ছে ঈশ্বরদী যেতে চাইছিলাম, যাবো সেলাই কাটতে, তো ভাবলাম না কালকে যায় বিছনা কিনে আনবো।
হ্যাঁ না, এ বিছনা আছে, আরো বিছনা আছে।
যাওয়ার কথা ছিল।
অযথা আমি তানজিলারে বললাম কিছু কিছু জিনিস আছে ওইগুলো এখনই দিয়া যাও, তাহলে কি এখন ব্যবহার করতে হবে, পরে আবার একটু বড় হইলে আর ব্যবহার করতে পারবো না।
হ্যাঁ,
না
হ্যাঁ,
ঠিক আছে।
ওই ব্যবহার করা যায় না।
হুম।
বাবুরা কি ঘরে?
কলেজে সেলাই কাটার দিন যায় আনবো না বাজার থেকে।
হুম। না বিছানা আছে, বিছানা আমি এটা কালকেই বলছি যে এটা বাইর করিস।
আমার নিপাস ছেলে যেটা কিনে দিয়েছে এরকমই করে আছে।
ওই তো তা ইয়ে বাবুরও আছে আরো দুই তিনটা, তা আমি কইছি যে ওডি না, কিছু আছে না ধইরা নেয় এক জায়গায় ই করে, ওইগুলো আইনা দিতে, ওইগুলো আছে।
হ্যাঁ,
তানজিলার যে বিভিন্ন পেজের থেকে ডাবল ডাবল দিছে, কিছু রাইখা দিছে, বইরা বইরা ব্যাগ বইরা। দেখো দেখো কি শুরু করছে দেখি।
তাবিয়া দেখেছে, ওয়াও বেবি, আমি কার মতো হয়েছে, হাসতেছে। আমি তাবিয়ার মতো হয়েছে কি? তাবিয়া কার মতো হয়েছে বললে না?
তাবিয়ার মতো হয়েছে, তাবিয়ার বোন, তাবিয়ার বোন তাবিয়ার মতো হয়েছে।
সোয়াটা ওর মতন হচ্ছে।
এই এমন করে কেন? সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, এবার বাবু শোয়া দাও ওর ভিতরে।
আচ্ছা এই দেখেন আমার তাবিয়া কিন্তু খুবই খুশি হয়েছে তাকে দেখা। আরও শোয়াই দিস মাঝে মাঝে একটু মনটা খুশ।
ওই সাইডে বসো, ওই সাইডে বসো। তাবিয়া আবার আপু কয়ে ডাকতেছে।
আপু আপু কে ডাকতেছে তাবিয়া। হ্যাঁ আরেকটা হয়েছে আপু আপু বলো, আপু আপু বলো।
বসো বসো বসো।
আরে
ও সবাক আম্মু কয়, সবাক।
কি কয় আম্মু, কি রে মা, এ পোলা কি শিখাইছো সবার আম্মু ডাকে তো সব যদি তার
ও শিখায় শেখে না, তাহলে আম্মুই ঘুরি ঘুরি করে।
দেখে দেখে করে
ওখানে উৎপাত করে।
ও আম্মু দেখে কেমন করে কেমন করে
হুম।
হয়েছে।
আরে দিয়া এটা দিক থাকা।
আরে তাকাও, আরে তোরা তুই এই জায়গায় আয়, এই জায়গায় এই কোন একটা কোন একটা।
আর তাবিয়া, হুম, দুইজনে দুই কোণে। হ্যাঁ,
এই বেবি আস্তে করো, এই তুই ওই জায়গায় যা, ওই জায়গাটা ফাঁকা, তোর মার ওই পাশে যা।
আস্তে আস্তে যাও।
দেখি।
গাদা এই কোনায়
থাক, আমাদের হাতে।
হয়েছে।
হুম।
হয়েছে।